কিসের রক্ত? দেখুন দেখুন দেখুন,
কিসের রক্তের ধারা এটা? আর আর কোথা থেকেই বা আসলো? 2-3 দিন তো আমার বাড়ি বন্ধ হয়েছিল। বাড়ির ভেতরের উঠোনে রক্তের দাগ আসে কোথা থেকে? তার উপর আবার সদ্য তাজা রক্ত। জীবনে অনেক জিনিস ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে আমরা অতিপ্রাকৃত বলেই অভিহিত করি। জানি না, হয়তো খুঁজতে জানলে তাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বের করা যায়।
রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায়।
শুনতে থাকুন আমাদের আজকের গল্প রঙ্কিনী দেবীর খড়্গগ।
জীবনে অনেক জিনিস ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে আমরা অতিপ্রাকৃত বলেই অভিহিত করি। জানি না, হয়তো খুঁজতে জানলে তাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বের করা যায়। মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কোনো কারণ হয়তো আমাদের থাকতে পারে, এটা নিয়ে তর্ক ওঠাবো না। শুধুমাত্র এইটুকুই বলবো, সেই রকম কোনো কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তা আবিষ্কার হওয়া সম্ভব নয় বলেই তাদেরকে অতিপ্রাকৃত বলা হয়। আমার জীবনে একবার এই রকম ঘটনা ঘটেছিল, যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনো দিনই খুঁজে পাইনি। শ্রোতাদের কাছে তাই সেটা বর্ণনা করেই আমি খালাস। তারা যদি সেই রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করতে পারেন, তাহলে আমি যথেষ্ট আনন্দ লাভ করব। ঘটনাটা এইবার বলি। কয়েক বছর আগের কথা। মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলে রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমন সুন্দর যে এখানে কিছুদিন বসবাস করলেই বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না। একটা অনুচ্চ পাহাড়ের ঢালের নিচ বরাবর লম্বালম্বি ভাবে সারা গ্রামের বাড়িগুলো অবস্থিত। সর্বশেষ সারির বাড়িগুলোর খিড়কির দরজা খুললেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল, মহুয়া, কুরচি এবং বিশ্ববৃক্ষের পাতলা জঙ্গল।
একটা সুবৃহৎ বটগাছ ও তার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঁটার ঝোপ। আমি যখন প্রথম ও গ্রামে গেলাম, তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াতে উঠে এক জায়গায় শালবনের মধ্যে একটা পাথরের ভাঙা মন্দির দেখতে পেলাম। সঙ্গে ছিল আমার দুটো উপরের ক্লাসের ছাত্র, তারা মানভূমের বাঙালি। একটা কথা, চেরোগ্রামের বেশিরভাগ অধিবাসী কিন্তু মাদ্রাজি, যদিও তারা বেশ বাংলা বলতে পারে। অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করে। কি করে মানভূম জেলার মাঝখানে এতগুলো মাদ্রাজি অধিবাসী এসে বসবাস করল, তার ইতিহাস আমি বলতে পারবো না। মন্দিরটা কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশমহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা। এই অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার তো খুব একটা চোখে পড়েনি। তাছাড়া মন্দিরটা সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য। দক্ষিণের দেওয়ালের পাথরের চাঁই কিছুটা ধসে পড়েছে। দরজা নেই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যে ও চারপাশে বন তুলসীর ঘন জঙ্গল। সন্ধ্যের আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন যেন এক অনুভূতির সঞ্চার করল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙা মন্দির, এটা দেখেই আমার মনে ভয় কেন হলো এ কথা তারপর বাড়ি ফিরে অবাক হয়ে ভেবেছি। তবুও একটু এগিয়েই যাচ্ছিলাম মন্দিরটি ভালো করে দেখবার জন্য। একজন ছাত্র আমাকে বাধা দিয়ে বলল,
স্যার, স্যার যাবেন না স্যার ওদিকে,
কেন?
জায়গাটা ভালো না স্যার, সাপের ভয় আছে সন্ধেবেলা। আর তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভীত আছে, মানে ওই অমঙ্গলের ভয় স্যার, কেউ ওদিকে যায় না।
ওটা কি মন্দির?
ওটা স্যার রঙ্কিনী দেবীর মন্দির স্যার, কিন্তু আমাদের গাঁয়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখেনি। মূর্তিও তো নেই বহুকাল, ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদার আমলেরও আগে। চলুন স্যার, আমরা নামি।
ছেলেটা যেন একটু বেশি তাড়াতাড়ি করতে লাগলো নামবার জন্য। রঙ্কিনী দেবী বা তাঁর মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককেও এরপর আমি প্রশ্ন করেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করেছি তারা কথাটা এড়িয়ে যেতে চায়। আমার মনে হয়েছে রঙ্কিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলতে তারা ভয় পায়। আমিও আর সে বিষয়ে কাউকে কিছু জিজ্ঞাসা করা ছেড়ে দিলাম। বছরখানেক কেটে গেল। স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময় এ গ্রামে ও গ্রামে বেরিয়ে এই অঞ্চলের প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করতে লাগলাম। বাতিক আমার অনেক দিন থেকেই আছে। নতুন জায়গায় এসেই আমার এই বাতিকটা যেন আরো বেড়ে গেল।
চেরো গ্রাম থেকে মাইল 5-6 দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির। পৌষ মাসে বড় মেলা বসে। বিএনআর লাইনের একটা ছোট্ট স্টেশনও আছে এখানে। এই পাহাড়ের কাছে একটা ছোট বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী উড়িয়া ব্রাহ্মণের বাস। এদের মধ্যে চন্দ্রমোহন পান্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হয়ে গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করতেন। পট পুঁথি সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পান্ডার কাছে বসে তাঁর মুখে এদেশের কথা শুনতাম। চন্দ্র পান্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টার। এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের, বিশেষ করে বাঘের, কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি। এইসব গল্প যে বৃদ্ধ চন্দ্র পান্ডার মুখে শুনেছি এবং এইসব গল্প শোনবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে ওই বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে যে হানা দিয়েছি তার হিসেব দিতে পারবো না। মানভূমের এইসব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র থেকে দূরে অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ছোট গ্রামে বসে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলো শোনবার সময় মনে হতো যেন এদেশে এইরকম ঘটবে, এটা আর বিচিত্র কি? কলকাতার বালিগঞ্জের কথা তো এটা নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বললেন,
চেরো পাহাড়ের রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন?
আমি একটু আশ্চর্য হয়ে বৃদ্ধের মুখের দিকে চাইলাম। রঙ্কিনী দেবী সম্বন্ধে এই যাবৎ আর কোনো কথা কারো মুখে আমি শুনিনি। সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির কাছে যা কিছু সামান্য শুনেছিলাম, তাছাড়া আর তেমন কিছুই শুনিনি। আমি বললাম, হ্যাঁ, মন্দির দেখেছি, কিন্তু এই রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে।
রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায়।
কেন কেন বলুন তো?
মানভূম জেলার আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদের ঠাকুর হয়ে গেলেন।
তখন তাদের মধ্যেই এই কেউ মন্দিরটা করে দিলে। কিন্তু রঙ্কিনী দেবী হিন্দুদের দেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। 60 বছর আগেও রঙ্কিনী মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষে নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবেই আসবে। তাহলে এরকম অনেকবার হয়েছে নাকি। একটা প্রবাদ আছে এই অঞ্চলে, দেশে মড়ক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাড়া রক্ত মাখা হয়ে যেত। আমি যখন প্রথম এই দেশে আসি, সে আজ থেকে 40 বছর আগেকার কথা, তখন প্রাচীন লোকদের মুখে এই কথা আমি শুনেছিলাম।
রঙ্কিনী দেবীর বিগ্রহ আপনি দেখেছিলেন মন্দিরে?
না না, আমি সে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা যেন ওই বিগ্রহটি নিয়ে যায় অন্য মন্দিরে, মানে অন্য কোন দেশে। রঙ্কিনী দেবীর এই সব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবাইত বংশের এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল এই চেরো গ্রামে। আমি প্রথম যখন এই দেশে আসি তখন তার বাড়ি অনেকবার আমি গেছি। দেবীর খাড়া রক্ত মাখা হওয়ার কথা আমি তার মুখেই শুনি। এখন তাদের বংশে আর কেউ নেই। তারপর চেরোগ্রামে আর বহুদিন যাইনি। বয়স তো হয়েছে, বড় বেশি কোথাও বেরোইনি।
আচ্ছা, বিগ্রহের মূর্তিটা কি?
আর শুনেছিলাম কালী মূর্তি, আগে নাকি হাতে ওই সত্যিকার নরমুণ্ড থাকতো ওই অসভ্যদের আমলে। কত যে নরবলি হয়েছে তার লেখা জোকা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিপি আছে, খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায়।
সাধে দেশের লোক ভয় পায়। আমার তো শুনেই সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা থেকে ফেরবার পথে গা ছমছম করতে লাগলো। আরো বছর দুই সুখে দুঃখে কাটল। জায়গাটা আমার এত ভালো লেগেছিল যে হয়তো সেখানে আরো অনেকদিন থেকে যেতাম। কিন্তু স্কুল নিয়েই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের একটা অশান্তি বাঁধল। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করে দিত। তারা দাবি করতে লাগলো কমিটিতে তাদের লোক বেশি থাকবে, ইংরেজির মাস্টার একজন মাদ্রাজিকে রাখতেই হবে, ইত্যাদি ইত্যাদি। আমি ইংরেজি পড়াতাম। মাঝখান থেকে আমারই চাকরি রাখা দায় হয়ে পড়ল। এই সময় আমাদের দেশে একটা হাই স্কুল হয়েছিল। এর আগে একবার তারা আমাকে সেখানে নিয়ে যেতে চেয়েছিল। ম্যালেরিয়ার ভয়ে আমি যেতে চাইনি। এখন বেগতিক বুঝে আমি দেশে একটা চিঠি লিখলাম, কিন্তু শেষ পর্যন্ত এইসব কারণে চেরো গ্রামের মাস্টারি আমাকে ছাড়তে হয়নি। কিসের জন্য ছেড়ে দিলাম সে কথা আমি পরে বলবো। এমন সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরো গ্রামে কি একটা কাজের জন্য আসলেন। আমি তাকে অনুরোধ করলাম, দেখুন আমার বাড়িতে কিন্তু একটু চা খেতে হবে। সেই মতো তাঁরই গরুর গাড়ি সমেত তাকে এক প্রকার গ্রেপ্তার করেই আমার বসত বাড়িতে আনলাম। বৃদ্ধ এর আগে কখনো আমার বাড়িতে আসেননি। বাড়িতে ঢুকেই চারদিকে তাকিয়ে বিস্ময়ের সুরে বললেন,
আপনি এই বাড়িতে থাকেন?
আগে হ্যাঁ, ছোট গাঁ, বাড়ি তো পাওয়া যায় না। আগে ওই স্কুলের একটা ঘরে থাকতাম। বছর খানেক হলো এই স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছে। পুরোনো আমলের পাথরের গাঁথুনি বাড়ি, বেশ বড় বড় তিনটে কামরা, একদিকে একটা যাতায়াতের বারান্দা, জবরদস্ত গরম, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুন বালিও খসাতে পারবে না। বৃদ্ধ বসে আবার বাড়িটার চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। ভাবলাম বাড়িটার গড়ন তার বেশ ভালোই লেগেছে। বললাম, সেকালের গড়ন খুব টনকো, আগা গোড়া পাথরের।
না, সেই জন্য নয়। আমি এই বাড়িতে প্রায় 30 বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়ি হলো রঙ্কিনী দেবীর সেবায়েত বংশের, বুঝলে? ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এই বাড়িতেই আছেন আমি তা জানতাম না। তা বেশ বেশ, অনেকদিন পরে এই বাড়িতে ঢুকলাম কি না, বড় অদ্ভুত লাগছে। তখন আমার বয়স কত হবে? 30, এখন প্রায় 60-এর কাছাকাছি।
তারপর অন্যান্য অনেক কথা এসে পড়ল। চা পান করে বৃদ্ধ গরুর গাড়িতে গিয়ে উঠলেন। এর মধ্যে আরো বছরখানেক কেটেছে। দেশে স্কুলের চাকরির আশ্বাস পেলেও আমি এখনো যাইনি, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা এক প্রকার মিটেই গেছে। আপাতত আমার চাকরিটা বজায় থাকলো বলেই তো মনে হয়। চৈত্র মাসের শেষ, 5-6 ক্রোশ দূরে এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করে রওনা হই। রবিবার ও সোমবার থেকে মঙ্গলবার দুপুরের দিকে আমি বাড়িতে এসে পৌঁছালাম। হ্যাঁ, বলা জরুরি, বাড়িতে আমি একাই থাকি। স্কুলের চাকর রাখো হরিকে আমি সঙ্গে করেই নিয়ে গিয়েছিলাম। বাইরের দরজার তালা খুলেই সে বলে উঠল,
কিসের রক্ত? দেখুন দেখুন দেখুন।
হ্যাঁ, এ কি? আমি প্রায় চমকে উঠলাম। তাই বটে, বাইরের দরজায় চৌকাঠের ঠিক ভিতর দিক থেকে রক্তের ধাপ উঠোন বেয়ে যেন চলে গেছে। একটানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত, যেন এইমাত্র সদ্য কারো মুন্ডু কেটে নিয়ে যাওয়া হয়েছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারা এটা? আর আর কোথা থেকেই বা আসলো? 2-3 দিন তো আমার বাড়ি বন্ধ হয়েছিল, বাড়ির ভেতরের উঠোনে রক্তের দাগ আসে কোথা থেকে? তার উপর আবার সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর বিড়াল ইঁদুর এটাও হতে পারে। এক্ষেত্রে এগুলোর কথা মনে পড়াই আবশ্যক।
আমি চাকরকে বললাম, এই দেখ তো রে, রক্তটা কোন দিকে যাচ্ছে। এ নিশ্চয়ই ওই সেই হুলো বেড়ালটার কাজ, বুঝলি। রক্তের ধারা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচে চোর কুঠুরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরনো মালে ভর্তি বলেই আমি কোনোদিনও চোর কুঠুরি খুলিনি। চোর কুঠুরির দরজা পার হয়ে বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখে আমি ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। কতকাল ধরে ঘরটা বাইরে থেকে তালা বন্ধ। যদি বিড়ালের ব্যাপারই হয় তাহলে বিড়াল ঢুকতেও তো ছিদ্রপথ দরকার। চোর কুঠুরির তালা লোহার শিকের চার দিয়ে খোলা হলো। আলো জ্বেলে দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরচে ধরা সরকি, ভাঙা টিন, শাবল প্রভৃতি একেবারে ঠাসা বোঝাই। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়েছে। রাখোহরি খুঁজতে খুঁজতে হঠাৎ চিৎকার করে বলল,
একি বাবু, এদিকে এদিকে কি করে এমন ধারা রক্ত লাগলো?
তারপর সে কি একটা জিনিস হাতে তুলে ধরে বলল,
এই দেখুন বাবু, এই কাণ্ডটা একবার দেখুন, এই জিনিসটাকে দেখুন।
ওই জিনিসটাকে হাতে নিয়ে সে বাইরে আসতেই তার হাতের দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। একটা মরচে ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তার রক্তে টকটকে লাল। একটু রক্ত নয়, ফলাতে আগা গোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাঁড়াখানা থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। সেই মুহূর্তেই একসঙ্গে আমার অনেক কথা মনে হলো। 2 বছর আগে চন্দ্র পাণ্ডার মুখে শোনা সেই গল্প, রঙ্কিনী দেবীর সেবায়িত বংশের ভদ্রাসন বাড়ি এটা। পুরনো জিনিসের গুদাম এই চোরা কুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়াখানা তারাই মনে হয় রেখে দিয়েছিল। মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্ত মাখা হওয়ার প্রবাদ। আমার মাথা ঘুরে গেল। মড়ক কোথায় ভাবতে পারতাম যদি সময় পেতাম সন্দেহ করার, কিন্তু সেটা পাইনি। পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগের খবর পাওয়া গেল। 3 দিনের মধ্যেই রোগ ছেয়ে মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রামে কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক ছেয়ে গেল।
লোক মরিয়া হয়ে ধুলো ধাবার হতে লাগল। চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হওয়ার জোগাড়। মড়কের জন্য স্কুল বন্ধ হয়ে গেল। আমি দেশে পালিয়ে এলাম। তারপর আর কখনো চেরোতে যাইনি। গরমের ছুটির আগেই দেশের স্কুলের চাকরিটা পেয়েছিলাম আমি। সেই থেকেই রঙ্কিনী দেবীকে আমি মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করে দেন মাত্র, আর মূর্খ জনসাধারণ তাকেই অমঙ্গলের কারণ ভেবে ভুল বোঝে।
আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্যতম গল্প রঙ্কিনী দেবীর খড়্গগ। আমাদের আজকের গল্প এই পর্যন্তই। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে।